আপনার গাল কি ভেঙে গিয়েছে? আপনি কি গাল ফোলানোর উপায় সম্পর্কে জানার জন্য আগ্রহী? তাহলে আজকের আর্টিকেলটি আপনার জন্য, কারণ আজকে আমি আলোচনা করব গাল ফোলানোর উপায় সম্পর্কে। প্রত্যেক মানুষ যেরকম আলাদা, তার সাথে প্রত্যেক মানুষের আলাদা। কারো গাল ফোলানো ভালো লাগে, আবার কারো গাল ডেবে যাওয়া ভালো লাগে। একটা মানুষের সাথে প্রথম দেখায় তার প্রথমেই চোখে পড়ে চেহারার দিকে, তাই নিজেকে আকর্ষণীয় দেখানোর জন্য চেহারার প্রতি যত্নশীল হওয়া উচিত। আসলে গাল ভেঙে যাওয়া কোনো রোগ নয়, শরীরের চর্বি আমাদের মুখের আকৃতি গঠনের জন্য নয় পার্সেন্ট দায়ী। তাই খেয়াল করে দেখবেন, যারা চিকন তাদের গাল বেশিরভাগ ক্ষেত্রে ডাবানো থাকে, আর যারা বেশি মোটা তাদের গাল ফোলা হয়ে থাকে। সত্যি কথা বলতে যাদের বংশগতভাবে চাপা ভাঙা তাদের পক্ষে গাল ফোলানো সম্ভব না, এবং যাদের অনিয়ন্ত্রণ জীবনযাত্রার কারণে চাপা ভেঙে গিয়েছে তারা কিছু নিয়ম অনুসরণ করলেই আবার গাল ফোলাতে পারবে। তাই আজকে আমি গাল ফোলানোর উপায় সম্পর্কে কিছু টিপস শেয়ার করব, যেগুলি অনুসরণ করলে কিছুদিনের মধ্যে আপনার গাল ফোলাতে আপনি সক্ষম হবেন। নাম্বার এক, মাদক ত্যাগ করুন। আপনি যদি মাদকের প্রতি আসক্ত হয়ে থাকেন তাহলে এই বদ অভ্যাস ত্যাগ করতে হবে। যারা অতিরিক্ত ধূমপান করে তাদের গাল ভেঙে যাওয়াই স্বাভাবিক। আর আপনি যদি গাঁজার প্রতি আসক্ত হয়ে থাকেন তাহলে যত চেষ্টা করুন না কেন আপনি কখনোই গাল ফোলাতে পারবেন না, কারণ গাঁজা খাওয়ার ফলে চল ডেবে যায়। তাই তামাক, গাঁজা, অ্যালকোহল এই সমস্ত নেশাজাতীয় মাদক থেকে সবসময় দূরে থাকবেন। নাম্বার দুই, রাত জাগা বন্ধ করুন। বর্তমান সময়ের মানুষেরা অতিরিক্ত রাত জাগার বদ অভ্যাস গড়ে তুলেছে, যা শরীরের জন্য খুবই ক্ষতিকর এবং রাত জাগার কারণে শরীরের পুষ্টিহীনতায় ভেঙে যায়, যার ফলস্বরূপ স্বাস্থ্যও নষ্ট হয়ে যায় এবং তার পাশাপাশি গালও ভেঙে যায়। তাই গাল ফোলাতে চাইলে রাতে ছয় থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। নাম্বার তিন, মুখের ব্যায়াম। গাল ফোলানোর উপায়গুলির মধ্যে মুখের ব্যায়াম করাটা খুবই কার্যকারী। প্রাকৃতিকভাবে আপনার গাল ফোলাতে চাইলে মুখের ব্যায়াম করতে হবে এবং ব্যায়াম করার ফলে মুখের পেশাগুলি কার্যক্ষমতা উন্নত করে। প্রথমে মুখে বাতাস সংগ্রহ করে মুখ একদম বেলুনের মতো ফোলানোর চেষ্টা করুন। এইভাবে ফুলিয়ে কুড়ি সেকেন্ড রাখুন, তারপর আবার নিঃশ্বাস ছেড়ে দিন। এইভাবে দিনে দশ থেকে বারো বার চেষ্টা করুন। এবং আরেকটি ব্যায়াম করতে পারেন, তা হচ্ছে আঙুলের সাহায্যে দুই গালে চিমটি কাটার মতন করে টেনে ধরুন। এইভাবে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড রেখে দিয়ে আবার ছেড়ে দিন। এইভাবে প্রতিদিন মুখের ব্যায়ামগুলি করার চেষ্টা করুন, তাহলে কিছুদিনের মধ্যে আপনার মুখের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। নাম্বার চার, মুখের ম্যাসেজ। মুখের ব্যায়ামের পাশাপাশি আপনার মুখের রক্ত প্রবাহ বাড়াতে ম্যাসেজ খুবই কার্যকর। প্রথমে একটি বাটিতে দুধ নিন, তারপর দুধের সাথে অ্যালোভেরা জেল মিশিয়ে নিন, তার সাথে অলিভ অয়েল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এইভাবে মিশ্রণটি আপনার মুখের ভালোভাবে ম্যাসেজ করলে আপনার মুখের ত্বকের পুষ্টি যোগাবে এবং মুখ ফোলাতে সাহায্য করবে। নাম্বার পাঁচ, বাদাম। গাল ফোলানোর উপায়গুলির মধ্যে সবথেকে সেরা উপায় হচ্ছে পুষ্টিকর খাবার গ্রহণ করা এবং চেষ্টা করুন বেশি বেশি বাদাম খাওয়ার, কারণ বাদামে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি সমৃদ্ধ ভিটামিন ও খনিজ রয়েছে যা গাল ফোলাতে সাহায্য করে। নাম্বার ছয়, পুষ্টিকর খাবার। আপনার শরীর যদি বেশি রোগা ও পাতলা হয়ে থাকে তাহলে আপনার গাল ভেঙে যাওয়াটাই স্বাভাবিক। এর জন্য গাল ঠিক করার পাশাপাশি শরীরকেও ঠিক করতে হবে এবং তার জন্য প্রয়োজন পুষ্টিকর খাবার। আপনার শরীর মোটা হলে গালে চর্বিযুক্ত হবে, তাই নিয়মিত কার্বোহাইড্রেটযুক্ত খাবারগুলো খাওয়ার চেষ্টা করুন, যেমন চাল, ডাল, চিনি, আটা, ময়দা ইত্যাদিতে বেশি কার্বোহাইড্রেট থাকে। নাম্বার সাত, দুশ্চিন্তায় মুক্ত থাকুন। দুশ্চিন্তা করার ফলে আমাদের শরীরে নানান ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধে এবং আমাদের শরীর নষ্ট হয়ে যায়, তার পাশাপাশি চেহারাও নষ্ট হয়ে যায়। তাই অতিরিক্ত দুশ্চিন্তা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। গাল ফোলানোর উপায়গুলি সম্পর্কে যে টিপসগুলি আলোচনা করেছি সেগুলি যদি ভালোভাবে অনুসরণ করতে পারেন তাহলে কিছুদিনের মধ্যেই আপনি গাল ফোলাতে সক্ষম হবেন।